अर्श हक है मसनदे रिफ़अत रसूल अल्लाह की, देखनी है हशर में इज्जत रसूल अल्लाह की। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला सय्यिदिना मौलाना। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। फसल्लि लिरब्बिका वन्हर। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल मकीनुल अमीनुल करीमुर रऊफुर रहीम व अला आलिहि ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। উপস্থিত আজকের এই পবিত্র ঈদুল আযহার ময়দানে সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিল খুসুস আমার মুরব্বিয়ান আযাম, যুবক আমার সাথী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, প্রত্যেক পেশা থেকে আগত মুসল্লিয়ান কেরাম, মাইকের আওয়াজে ওয়াজ এবং নসিহা ঈদুল আযহার বয়ান শোনার লক্ষ্যে উজু কালাম করে অপেক্ষমান শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই রব্বুল ইজ্জতের দরবারে, যে রব্বুল আলামিন দয়া মায়া মেহেরবানি করে আজকের পবিত্র জুমার মসজিদে ঈদুল আযহার নামাজ আদায় করার লক্ষ্যে আসার বসার ইবাদত করার সুযোগ করে দিয়েছেন। সেই রব্বুল ইজ্জতের দরবারে হৃদয় নিংড়ানো শুকর আদায় করে জবানটা ছেড়ে দিয়ে বলি না আলহামদুলিল্লাহ। আরও একটু জবান খুলে বলি না আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ এবং সালাম প্রেরণ করছি হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবী, আকায়ে নামেদার, তাজদারে মদিনা, হুজুরপুর নূর, আকা ও মৌলা, বায়েসে কৌন মক্কা, রূহ ফিদাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সোনালী রওজা আকদাসের প্রতি আমার প্রাণ প্রিয় মুসল্লান আযম আল্লাহু আল্লাহ লা জোরে আল্লাহ আহা আল্লাহ লা বলি আল্লাহু আল্লাহ আল্লাহ লা कहती है ये फूलों की रिदा अल्लाह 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 कहती है ये फूलों की रिदा अल्लाह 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 कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह अशजार के पत्तों ने पढ़ा अल्लाह अल्लाह লাহ জোরে আল্লাহ আল্লাহ হু আল্লাহ বলি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, যারা আসছেন প্রত্যেকে কষ্ট করে আজকের এই আলোচনাটা শোনার চেষ্টা করবেন। সামান্য সময়ে ঈদুল আযহার বয়ান আমি শেষ করব, কারণ ঈদুল আযহার দিন তাড়াতাড়ি করলে ভালো। আপনারা যারা আসছেন বা আসতে চলেছেন, কষ্ট করে নামাজ পরবর্তী সময়ে একটা লফজ কথা না বলে ধৈর্য সহকারে সহ্য হয়ে যেই খুতবাটা দেওয়া হবে আপনারা কষ্ট করে শুনবেন, কারণ এই খুতবাটা একটু বড়। খুতবাটা আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। বয়ান তেমন কিছু হবে না। আপনারা প্রত্যেকেই জানেন এই কোরবানিটা কি এবং জুমুয়ার বয়ানে আলোচনা করা হয়েছে। তো যাক, আসুন সামনে পিছে ডানে বামে সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা এই কথা কই দিল কিন্তু মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহর কোরআন সূরা কাউসার, আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসল্লি, এটা আমার দয়াল নবীকে বলছেন, হাবিব আপনি নামাজ আদায় করুন। এই নামাজটা কার জন্য? আল্লাহ নিজেই বলে দিয়েছেন লিরব্বিকা, কার জন্য? আওয়াজ করে বলেন না, কার জন্য? আরো বড় করে বলেন, কার জন্য? ফাসল্লি, হাবিব আপনি নামাজ আদায় করুন, লিরব্বিকা, কার জন্য? এখন আওয়াজ আসে নাই, কার জন্য?
ওয়ানহার, এবং কোরবানি করুন। কি করুন? কোরবানি। এই নহর মানে হলো কি করুন? কোরবানি করুন। তাহলে রবের জন্য কোরবানি এবং রবের জন্য নামাজ। আরও একটু ভালো করে বুঝবেন, আল্লাহর জন্য নামাজ, আল্লাহর জন্য কোরবানি। এই আয়াতের নিরিখে বোঝা যায় প্রথমে কোরবানি নাকি প্রথমে নামাজ? প্রথমে কি? ঈদুল আযহার নামাজ। যেই সমস্ত এলাকাগুলোতে জুমুআর নামাজ অনুষ্ঠিত হয় ওই সমস্ত এলাকাগুলোতে সর্বপ্রথমে নামাজ, তারপরে কি? কোরবানি। এটা আমরা কোত্থেকে পেলাম? এই সূরা কাউসার থেকে পেলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তাহলে হাবিব, আপনি নামাজ আদায় করুন, এরপরে আপনার রবের উদ্দেশ্যে কোরবানি করুন। কোরবানি জিনিসটা কি, কোরবানির ফজিলত বিগত জুমুআ সমূহে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। একেবারে সংক্ষিপ্ত সময়ে বলবো, আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইসমাইল জবিহুল্লাহ, এই দুইজন পয়গম্বরকে নিয়ে কোরবানির এই ঘটনাটা সংঘটিত হয়ে আমাদের মাঝে এসেছে ঠিক, কিন্তু প্রত্যেক যুগেই কোরবানি ছিল, যেগুলো আমি আপনাদের সামনে জুমুআর বয়ানে বলেছিলাম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আয়াতের নিরিখে আমি ওয়াজ করেছিলাম যে প্রত্যেক যুগে কোরবানি ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জত আরও একটি নিদর্শন পৃথিবীর বুকে স্থাপন করেছেন, সেটি হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছিয়াশিটা বছর কোনো সন্তান দেয় নাই। এটা কার পরীক্ষা? এই কোরবানি আমি আপনি করতে যাব, অন্ততপক্ষে তিনটা জিনিস মাথায় রাখবেন। নাম্বার ওয়ান হলো তাকওয়া যুক্ত। আমার মুখে মুখে বলেন, তাকওয়া যুক্ত। কথা বলে না, তাকওয়া যুক্ত, লৌকিকতা মুক্ত, মনের পশুত্বটা কোরবানি। এই তিনটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কোরবানিটা নিয়ত সহকারে করবেন। অবশ্যই আমার আপনার কোরবানি একজন কবুল করবেন, তিনি কে? আল্লাহ। এই লৌকিকতা মুক্তের মধ্যে সব কিছু চলে আসছে। আপনি যদি লৌকিকতা মুক্ত থাকতে চান, কাউকে দেখানোর জন্য কোরবানি, কথা বলে না, কাউকে দেখানোর জন্য কোরবানি দিতে পারবেন না, কাউকে বোঝানোর জন্য কোরবানি দিতে পারবেন না, কাউকে আপনি প্রদর্শন করার জন্য কোরবানি দিতে পারবেন না। তাকওয়া যুক্ত, আপনার কোরবানির মধ্যে যদি তাকওয়া না থাকে, মোত্তাকি না থাকে, পরহেজগারিতা না থাকে, সুদ বলেন ঘুষ বলেন এগুলো যুক্ত থাকে, আপনার কোরবানি কবুল হবে? বড় করে বলেন, কোরবানি কবুল হবে? হবে না। মনের পশুত্বটাকে কোরবানি দিতে হবে। আমি আপনি স্যাক্রিফাইস করি গরুর গলায় ছুরি দিয়ে, ছুরিটা প্রথমে নিজের পশুত্বটার মধ্যে দিতে হবে। অর্থাৎ গরু জবে করার পূর্বে আমার আপনার হিংস্রতা যেটি আছে, সেটি যদি আমি আপনি বিলীন করতে না পারি, আমার আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সাধারণ একটি উদাহরণ যদি দেই, কোরবানির দিন বাপ বাপ চাচারা যারা আছে, মুরব্বী যারা আছে, তারা ঘরে দুয়ারে সবচাইতে আওয়াজ একটু বেশি করে, করে কি করে না? যারা সন্তান সন্ততি আছে, পেটের সন্তান যারা আছে, তাদের সাথে অহেতুক গালাগালি করে। নামাজ পড়ে মসজিদ থেকে গেছে, যাওয়ার সাথে সাথে সিটেঙ্গা ভাষার গালিগুলো তো আপনারা জানেন, ওইভাবে গালি দিয়ে তাড়াতাড়ি সুরিয়ান শুনো হই, এগুলা দিয়ে কি করে তার এবাদত শুরু করে। তাহলে কোরবানিটা হলো পবিত্র ইবাদত। এটা যদি আপনি ঘরের বউকে গালি দিয়ে শুরু করেন, ঘরের ছেলেকে যদি গালি দিয়ে শুরু করেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে? কথা বলুন, কোরবানি কবুল হবে? হবে না। ঘরে দুয়ারে গরু জবে করবেন, দুম্বা জবে করবেন বা উট জবে করবেন, ছাগল জবে করবেন, যাই জবে করেন না কেন, এই জবে করার পূর্বে আপনাকে প্রথমে আপনি জবে করে দিবেন। এটা ছুরি দিয়ে নয়, আপনার পশুত্বটাকে জবে করে দিবেন, আপনার হিংস্রতাটাকে জবে করে দিতে হবে। আপনি যদি নিজের হিংস্রতা জবে করতে না পারেন, তাহলে কষ্ট করে আপনার এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে? হবে না। এত কষ্ট করে টাকা ম্যানেজ করে আপনারা কোরবানি করতেছেন, এত ইয়ে করে আপনারা কোরবানি করতেছেন, আপনারা এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে আপনি কি করুন? নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। এই কথাটা বলার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, প্রথমে নামাজ, তারপরে কি? কোরবানি। প্রথমে নামাজ, কথা বলুন, প্রথমে নামাজ, তারপরে কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালামকে একটু ভালো করে দেখুন, আমি ওয়াজের দিকে যাচ্ছি না, মূল মূল কি পয়েন্টগুলো আপনাদেরকে বোঝাচ্ছি। এখান থেকে আমার আপনার জন্য শিক্ষা কি আছে? ওয়াজ করার জন্য ঈদুল আযহার বয়ান নয়, ওয়াজ করার জন্য জুমুয়া আছে, মাহফিল আছে, কিন্তু মূল মূল পয়েন্টগুলো বলতেছি, আপনারা প্রত্যেকে এই ঘটনাগুলো জানেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ছিয়াশিটা বছর আল্লাহ রাব্বুল ইজ্জত কোনো সন্তান দেয় নাই। এটা সবচাইতে একটা বড় পরীক্ষা, নাম্বার ওয়ান। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আমার ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় কামনা করেছেন, আল্লাহর কাছে পুত্র সন্তান চেয়েছেন। কিভাবে? সূরা সাফফাতের একশত নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল ইজ্জত বলে দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে খোঁজার ভাষাটা একটু কিভাবে দেখুন, আল্লাহ আমাকে পুত্র সন্তান যেটা দান করবেন সেটা সলে সন্তান দান করুন, অর্থাৎ নেককার সন্তান দান করুন। কি সন্তান বাবা? বড় করে বলুন, কি সন্তান? নেককার সন্তান দান করুন। রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে যখন প্রার্থনা করতেছে, আল্লাহ আমাকে একজন পুত্র, আমাকে একজন নেককার সন্তানের সুসংবাদ দিন, এই কথা বলার পরে তারা সালা তো মনে হয় মসজিদের কমিটির সভাপতি আইনি যে সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে বাবারা বন্ধুরা, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহর কাছে চাচ্ছে আল্লাহ আমাকে একজন পুত্র সন্তান দান করুন, বাবা নেককার সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল ইজ্জত সঙ্গে সঙ্গে সুসংবাদ দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন সন্তান দান করবেন যেই সন্তানটা হলো সবচাইতে সহনশীল, ধৈর্যশীল। বড় করে বলি না সুবহানাল্লাহ, আরো একটু জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আমার আপনার বাসাটাও এমন হতে হবে। অর্থাৎ অনেক মানুষ আছে যাদের ঘরে দুয়ারে সন্তান সন্ততি হয় না, আছে না নাই? আপনি কি করবেন? তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহর কাছে গিয়ে এই দোয়াটা আদায় করবেন। আমার মুখে মুখে প্রত্যেকে বলুন, রব্বে হাবলি মিনাস সলিহিন। এই সন্তান, আপনার সন্তান কামনা করার পূর্বে আল্লাহর কাছে যদি এই দোয়াটা করেন, তাহলে আপনার সন্তানকে শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রেখে ইসলামের পথে এনে যিনি দিবেন তার নাম কি? আরও একটু জবান করে বলুন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সুসংবাদ দিয়েছেন যে দেখো, আমি তোমাকে এমন সন্তান দান করব যেটি সবচাইতে বড় সহনশীল। বড় করে বলি না সুবহানাল্লাহ। এদুক্ষণ মানুষ সুবহানাল্লাহ আর একখানা বারণ না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ওই সন্তান যখন একটু বড় হচ্ছে, ওই অবস্থার মধ্যে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার স্ত্রী এবং পুত্রকে নিয়ে দূরে কোথাও রেখে আসুন, নির্বাসনে দিয়ে আসুন, নির্বাসনে দিয়ে আসুন। অনেক দূরে দিয়ে এসেছে। আপনারা ঘটনাগুলো হয়তো অনেকেই জানেন। ওইখানে যখন দিয়ে এসেছে, আসার পরে ওইখানে কোনো পানি পাওয়া যাচ্ছে না। এমন একটা মরুভূমি, এমন একটা জায়গা যেখানে হাজারে যেখানে সফা ওয়াল মারওয়া দুইটা পাহাড় আছে, যেই দুইটা পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করার সাথে সাথে ওই দুই পাহাড়ের নাম আল্লাহ কোরআনুল কারিমে তুলে দিয়েছেন। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর শায়ের বলেছেন, আল্লাহর নিদর্শন বলেছেন। বড় করে বলি না। তাহলে শুধু তাই নয়, কেয়ামত পর্যন্ত যত হাজি উমরা করার জন্য, হজ করার জন্য যাবে, আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে, হযরত হাজারা আলাইহিস সালাম ইব্রা ইসমাইল জবিহুল্লাহর জন্য যতবার পানি নেওয়ার জন্য ঘুরেছেন, এই সাতবার যে চক্করটা দিয়েছেন, ওই চক্করটা আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে, এটা হাজিদের জন্য ওয়াজিব রুকন করে দিয়েছেন। বড় করে বলি না সুবহানাল্লাহ। ওই অবস্থার মধ্যে ইসমাইল জবিহুল্লাহর পায়ের পায়ের আওয়াজে, পায়ের ধমকানিতে পানি উঠে গেছে। ওই অবস্থার মধ্যে রেওয়ায়েতের মধ্যে আসতেছে, হাজরা আলাইহিস সালাম গিয়ে যদি না বলতো জমজম, জমজম শব্দের অর্থ হলো থামো, থামো, স্টপ। গাড়ির পিছনে লেখা থাকে জমজম মানে হলো থামো। আমি আপনি যে জমজম কূপের পানি পান করি, এই জমজমটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের আহলিয়া, নবীর স্ত্রী, ওইখানে এত পানি দেখতেছে, ওই পানিগুলো হলো মিষ্টি। সুবহানাল্লাহ। ওইগুলা দেখার সাথে সাথে ওইখানে বলেছেন জমজম। ওইখানে জমজম না বললে এখানে বড় ধরনের একটি সাগর হয়ে যেত। সুবহানাল্লাহ। নিদর্শনটা কার? আল্লাহর। আরে একটু ভালো করে বুঝাই। এরপরে যখন একটু বড় হলো, বড় হওয়ার সাথে সাথে আরও একটি বড় পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে তোমার পুত্র সন্তানকে কি দাও, কোরবানি দাও। ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, যখন একেবারে বড় হয়ে গেছে তখন কোরবানি দেওয়ার জন্য আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন। আমার আপনার স্বপ্ন হচ্ছে অনেক দূর দূরান্তে চলে যায়, কিন্তু আম্বিয়া আলাইহিস সালামের স্বপ্ন হলো সত্যি। সুবহানাল্লাহ। এরপরে ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম কাকে বলতেছেন? ইসমাইল জবিহুল্লাহকে বলতেছেন, ইন্নি আরা, আমি স্বপ্নে দেখেছি, ফিল মানাম, আমি কোথায় দেখেছি? ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবে করতেছি, অর্থাৎ কোরবানি দিচ্ছি। ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। বড় করে বলি না সুবহানাল্লাহ। এখন তোমার মতামত কি? আমি তো দেখলাম স্বপ্নে তোমাকে কোরবানি দিচ্ছি, তোমার মতামতটা কি? তখন কেমন ধৈর্যশীল সন্তান হলে, আম্বিয়া আলাইহিস সালামের ওয়াফাদার সন্তান হলে বলতে পারে, ইয়া আবাতি ইফআল, আমার আব্বা আপনি যেটা দেখেছেন ওইটাই করুন। সুবহান, বড় করে বলেন না সুবহানাল্লাহ। মা তু'মার, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ চাহে তো আমাকে সবেরের লিস্টিতে, অর্থাৎ ধৈর্যশীলদের লিস্টিতে, ধৈর্যশীলদের লিস্টিতে, তালিকার মধ্যে আমাকে আপনি পেয়ে যাবেন। বড় করে বলি না সুবহানাল্লাহ। তো যাক, এটা হলো কোরবানির একটি মূল দৃশ্যপট। আজকের এই দিনে কিছু করণীয়, আমরা সমাজের মধ্যে রেশ ধরে ঝগড়াঝাটি করার কারণে মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, ফুফু বলেন, বোন বলেন, এগুলার সাথে জায়গা সম্পত্তি নিয়ে মারামারি কাটাকাটি করার কারণে, থানা মামলা পুলিশ করার কারণে অনেক মানুষ আছে ঈদুল আযহার দিনেও একজন আরেকজনের দিকে দেখে না, আছে না নাই? কষ্ট করে ঈদের শিক্ষা হচ্ছে ত্যাগ করা। আপনার সাথে যার ঝগড়া লাগছে, মসজিদুল ঈদা ঈদগাহ থেকে গিয়ে সর্বপ্রথম তার বুকের সাথে আপনি বুক লাগাই নেবেন।
সুবহানাল্লাহ। আপনার মা, আপনার ভাই, আপনার বোন ঝগড়া লাগতেই পারে, সমস্যা থাকতেই পারে। এই ঈদুল আযহার অন্যতম শিক্ষা হচ্ছে তাদের কাছে গিয়ে আপনি সারেন্ডার করবেন, নিজেকে নিচু করবেন। এটার মানে হলো আপনারা খেয়াল রাখবেন, এটা নিচু জায়গার মধ্যে সবসময় কি জমে? পানি জমে। পানি কি উঁচু জায়গায় জমে নাকি নিচু জায়গায়? নিচু জায়গায় পানি জমে। বৃষ্টি বর্তমানে হচ্ছে, পানি উপরের জায়গায় জমে নাকি নিচু জায়গায়? নিচু জায়গায় পানি জমে। তো সেই জন্য কোরবানির মহত্ব, কোরবানির তাৎপর্য আমার আপনার জন্য সবচাইতে বড় শিক্ষাটা হলো এই, আত্মীয় স্বজন সবাইকে বুকে ধারণ করে আমি আপনি কোরবানিটা এইভাবে আদায় করার চেষ্টা করব। এরপরে কোরবানির যত মাসালা মাসাইল আছে সমস্ত মাসালা মাসাইল আমি গতকাল বলেছিলাম, আপনারা যারা এসেছেন শুনেছেন, আবারও একবার রিপিট করি যারা আসতে পারেন নাই। হ্যাঁ, অনেক মানুষ আছে ব্যস্ততার কারণে মসজিদকে সময় দিতে পারে না, আছে না নাই? তো যারা সময় দিতে পারেন নাই, অন্তত একেবারে খাঁটি সিটেঙ্গে এইটুকু বলা দরকার, সাড়ে বায়ান্ন তোলা রূপা যার আছে তার কোরবানি ওয়াজিব। এটা কোরবানির দিন বলতেছি মানে এই নয় কোরবানি দেওয়ার আরও দুই দিন বাকি আছে। আজকেও কোরবানি দিতে পারবেন, আগামীকালও দিতে পারবেন, তারপরের দিন সূর্যের আগ পর্যন্ত আপনি কি কি করতে পারবেন? কোরবানি দিতে পারবেন। সাড়ে বায়ান্ন তোলা রূপা বর্তমান হিসেব অনুযায়ী লাখ নব্বই হাজার নাকি লাখখানেক হয়। অতটুকু টাকা টাকা যদি আপনার কাছে থাকে, প্রয়োজনের বাইরে স্বর্ণ থাকুক রূপা থাকুক যাই থাকুক না কেন, প্রয়োজন অতিরিক্ত অন্তত এক লক্ষ টাকা অথবা নব্বই হাজার টাকা যদি আপনার কাছে থাকে, আপনার কাছে কোরবানি কি ওয়াজিব। অন্তত একটি বকরি অথবা ছাগল হলে আপনার কি কোরবানি দিতে হবে। এটা আবার প্রয়োজন অতিরিক্ত, এই জিনিসটা বুঝবেন। প্রয়োজন অতিরিক্ত আপনার ঘরের সংসারের দোয়ারের খরচ এগুলা বাদ দিয়ে। এখন আসুন, এর মধ্যে তো আর কোনো মাসালা মাসাইল জানার নাই, আছে নাকি? নাই। তাহলে যাক, আসুন, সময় একেবারে সংক্ষেপ, নিয়তটা বলে দিয়ে আপনারা যেভাবে নিয়ত করেছেন ওইভাবে নাওয়াই তুয়ান উসল্লি আলিল্লাহি তাআলা রাকাত সালাতুল ঈদুল ফিতর, ঈদুল কি আদহা, মাশাআল্লাহ মনে আছে। ঈদুল কি আদহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। আমি তো আমারটা বলবো না ইমামুন, আপনারা বলবেন ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। আপনাদের একটা বিষয় বলে দিই, সর্বপ্রথম মনে মনে নিয়ত করে ফেলবেন। এরপরে হলো আপনারা, আমি এই ইমামের পিছনে ঈদুল আযহার অতিরিক্ত ছয় তাকবীরের নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার, এতটুকু বললে হয়ে যাবে।
বলার সাথে সাথে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে, তখন আপনারা এভাবে হাত বাঁধবেন। বাঁধার সাথে সাথে কি পড়বেন? সানা। আমরা যেটি নামাজে পড়ি সানা সুবাহানাকা, যেটি আমরা পড়ি এটা আদায় করব। করার পরে অতিরিক্ত তিন তকবির আমরা দিব। এই তিন তকবীরের মধ্যে আমরা কি করব? হাত তুলে কি করব? ছেড়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বেঁধে ফেলবো। ফেলার পরে সূরা কেরাত আদায় করার মাধ্যমে, রুকু সিজদার মাধ্যমে এক রাকাত চলে যাবে। ভালো করে শুনুন, বছরে একবার নামাজ, অনেকে এটা ভুল করে, আরও একটু ভালো করে মনোযোগ সহকারে শুনুন। দ্বিতীয় রাকাতের মধ্যে যখন যাবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা কেরাত একই নিয়মে হবে, কিন্তু সিজদায় অর্থাৎ রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটা তকবীর আছে। আল্লাহু আকবার ছেড়ে দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা গেল অতিরিক্ত। কেরাতের পরে তিনটা অতিরিক্ত, অতিরিক্ত তিন তকবীরের পরে চার তকবীর যেটি আছে এটা তকবীরের অংশ না, এটা আরেকটা তকবীর। আবার আল্লাহু আকবার বলে কোথায়? রুকুতে চলে যাব। এইভাবে নামাজ আমরা সালাম ফিরানোর সাথে সাথে একটা শব্দ আপনারা উচ্চারণ করবেন না, মনোযোগ সহকারে আপনাদের কোরবানি আল্লাহর কাছে একেবারে কবুল করার লক্ষ্যে আপনারা খুতবাটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তকবীরটা প্রথমবার উচ্চ আওয়াজে বলবেন। অর্থাৎ ইমাম সাহেব যখন নামাজের সালাম ফিরানোর পরে তকবীর বলতে বলতে মেহরাবে উঠে যাবে, ওই অবস্থার মধ্যে আপনারা তকবীরটা প্রথমে, এটা একবার বলা কি? একবার বলা সুন্নত এবং ওয়াজিবও বলা হয়েছে। তো এখন এটা প্রথমে একবার বলবেন, এটা হলো সুন্নত আদায় করবেন, ওয়াজিব আদায় করবেন। এরপরে গিয়ে হলো, এটা আপনারা অনেকেই জানেন না, বিষয়টা একবারে এক লাইনে বলে দিই। সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়টা দেখে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার বলেছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইসমাইল জবিহুল্লাহ অবস্থার মধ্যে বলতেছেন ওয়ালিল্লাহিল হামদ। তারা তিনজনের যে কনভারসেশনটা আছে এটি আল্লাহ পাক রব্বুল আলামিন তকবীর বানিয়ে দিয়েছেন। বড় করে বলি না সুবহানাল্লাহ। তাহলে আবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো যাক, আসুন নামাজ আদায় করে ফেলবো আমরা ঠিক টাইমে। কমিটির ভাইরা যদি কিছু বলার থাকে বলে ফেলুন, এরপরে আমরা ঠিক টাইমে নামাজটা আদায় করে ফেলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।